ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী উলুবেড়িয়া পৌর উত্তর এরিয়া কমিটির উদ্যোগে ৮ই আগস্ট বৃহস্পতিবার বিকেল ৫টায় বাউড়িয়া ফোর্ট গ্লস্টার মেইন গেটের সামনে থেকে প্রাক্তন সিপিআইএম পলিটব্যুরো সদস্য ও প্রাক্তন মুখ্যমন্ত্রী জননেতা প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য স্মরণে একটি মৌন মিছিল বের হয়। ফোর্ট গ্লস্টার মেইন গেট থেকে মৌন মিছিল বাউড়িয়া স্টেশনে গিয়ে শেষ হয়। মৌন মিছিলে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌর উত্তর এরিয়া কমিটির সদস্য সহ অন্যান্য কর্মী সমর্থক ও দরদি।
Report, G Live News.